আপনি ঘুষ নেন তখন ওই মেয়েদের জন্য ইয়ে করে না।
প্রমাণ দিবেন প্লিজ।
প্লিজ আপনি
আপনি আপনি প্লিজ আপনি প্রমাণ দিবেন, আপনি প্রমাণ দিয়ে কথা বলবেন, আপনি কাইন্ডলি প্রমাণ দেন।
রাখেন, আপনি রাখেন টেলিফোন রাখেন। আপনি কেন ওনাকে টেলিফোন করলেন?
না না না, আমি
কথা কম বলেন।
আপনি কেন আমাকে শাসাচ্ছেন? আপনি কাইন্ডলি রাগান্বিত হবেন না।
আপনি কেন ওনাকে টেলিফোন করলেন? গেট ভেঙে চলে এসেছেন।
আমরা তিনি আমার ডিজি মহোদয়।
আপনার কি না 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 না, আপনি ওনাকে কেন ফোন করলেন?
কি আশ্চর্য! জি জি জি,
হ্যাঁ,
আমরা যে জন্য আসছি, আমাদের যে
হ্যাঁ,
এই
সমস্যাগুলো হয়, প্লিজ।
না স্যার,
আপনার লোকজনকে নিয়ন্ত্রণ করেন আপনি ভালো, প্লিজ।
আপনার নাম, ইউনিফর্মের নাম নাই কেন আপনার?
স্যার একটু
ইউনিফর্মের নাম নাই কেন আপনার?
আচ্ছা স্যার, আমার
আপনার ইউনিফর্মের নাম নাই কেন? হ্যাঁ, দেখে দেখেন তো এটা কে? হ্যাঁ, দেখে দেখেন তো ইউনিফর্ম এটা কে? এটা কে? ইউনিফর্মের নাম নাই কেন? ইউনিফর্মের নাম নাই কেন আপনার?
আমার কার্ড দিচ্ছে স্যার, আমার কার্ড দিচ্ছে।
আচ্ছা যান আপনি ওই
এই বড় চুপচাপ দাঁড়ায় থাকবে।
আপনি কি কাইন্ডলি বসবেন?
হ্যাঁ, না না, বসার এতগুলি মানুষের জায়গা নেই।
বসবেন? না না না, ঠিক আছে, চেয়ার আছে পিছে।
না না না
না না, কাইন্ডলি, উনি সিনিয়র, মোস্ট সিনিয়র মানুষ, আমার চাইতে বয়োজ্যেষ্ঠ
না না, আরো সিনিয়র আছে। এই মামা কই? আরে এদিকে আসেন।
আসেন।
এই আপনার ভাই এদিকে আসেন।
আমি হয়তো এত চেয়ার দিতে পারবো না, কিন্তু আপনারা
না না, আজকে বসে দিন না আপা,
মামুন ভাই, আপনার দাঁড়ায় কথা বলেন।
সাংবাদিক
রাজশাহীর মানে রাজপথের আদালতে তাদের বিচার করব। সেই ক্ষেত্রে আপনি, আমরা যে এসেছি এটা টেম্পটেড হওয়ারই কারণ আছে। হাজি সাহেবরা বসে আছে রৌদ্র, এখানে কত মানুষ হয়রানি হচ্ছে। আপনার এখানে আনসার থেকে শুরু করে প্রত্যেকটা, আপনি, আমরা জানি না আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, সেই ক্ষেত্রে মনে করেন হুম
অ্যাপ্লিকেন্ট ছাড়া যারা পাসপোর্ট নিতে আসে তাদেরই এন্ট্রেন্স আছে।
হ্যাঁ হুম
যেমন আপনারা প্রথমেই বলেন আপনারা বাধাগ্রস্ত হয়েছেন, তাহলে কি থাকতে হবে?
হুম
একটা পাসপোর্ট আবেদনকারীর আবেদনপত্রটা থাকতে হবে, তারপরে সে পাসপোর্ট পাচ্ছে না বা পাসপোর্ট নিতে এসছে, তার কাছে রিসিপ্ট থাকতে হবে। এছাড়া শিশু, তাদের জন্য তাদের সাথে বাবা মা থাকবে, অসুস্থ তাদের সাথে অ্যাটেন্ডেন্স থাকবে, স্বামী স্ত্রী থাকবে, বাচ্চা কাচ্চা থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এর মধ্যে আপনি যেটা বলছেন যে অনিয়ম হচ্ছে, এই জিনিসটা ভাই আপনাকে বারে বারেই বলছি যে আমাকে একটা দেখান, এইটা ধরার জন্য অবশ্যই দেখান।
ওই অনিয়মটা আমি দেখাবো আজকে, আমি বলবো, আমাকে বলার সুযোগ দিলে আমি বলবো।
আপনারা লিখিত দেন না তো, লিখিত দেন না তো, লিখিত দেন,
প্রমাণ আছে আপনার কাছে? প্রমাণ আছে? প্রমাণ আছে কোনো?
আরে আমাকে যে প্রমাণ ইচ্ছা না,
দেখেন অ্যাকশন কিভাবে হয়। এইটা ধরার জন্য আমার ডিজি মহোদয় পর্যন্ত বসে আছেন। যত্রতত্র হচ্ছে আমাদের এরকম ইয়ে হলেই কমপ্লেইন গেলে আমার ডিজি মহোদয় প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন বিধি মোতাবেক। অতএব আপনারা প্রমাণ দেন কাইন্ডলি। এই অফিসটা অবশ্যই আমরা একটা ফরওয়ার্ড করে দিব, অবশ্যই ফরওয়ার্ড করবো। কি বললাম যে প্রমাণ পেলে, প্রমাণ পেলে না, প্রমাণ পেলে আমি ফরওয়ার্ড করবো অবশ্যই।
আপনি জায়গা ছেড়ে দিবেন বলেন,
সেই ক্ষেত্রে বললাম না, আমার ডিজি মহোদয় ব্যবস্থা নিচ্ছে,
আপনি ব্যক্তিগতভাবে কি ব্যবস্থা নেবেন?
চাকরিচ্যুত করছে, চাকরিচ্যুত।
আমরা যখন দেখি যে কোনো অফিস আদালতে অনিয়ম, অব্যবস্থাপনা এবং দুর্নীতি, সেখানে আমরা ঝাঁপিয়ে পড়ি। এখানে একজন সমন্বয়ক বলেছে, আমরা এই চব্বিশ পাঁচই আগস্ট আমরা যে অনেক কষ্ট করেছি এবং এই পনেরো বছর দীর্ঘ আমাদের আন্দোলন সংগ্রাম, এই বৈষম্য, সেই বৈষম্য এখনো কিন্তু কোনো পরিবর্তন হয়নি। প্রয়োজন হলে আমরা এই পরিবর্তনের জন্য আবার রাজপথে নামবো, আবার এই ঘুষখোর দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করব।